নমস্কার বন্ধুরা, mistirrannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। চাল কুমড়োর নাম শুনলেই অনেকে কপাল কুঁচকে বলেন, ও মা, এইটা যেন সবজিটা কোনো ভুল করেছে জীবনে। অথচ জানেন বন্ধুরা, এই চাল কুমড়ো যদি হয় পুর ভরা, তাহলে সেটা হয়ে ওঠে খাওয়ার টেবিলের সুপারস্টার। তো আজ বাজার থেকে এমন একখানা চাল কুমড়ো এনেছি, দেখে সে মনে হলো ছোট্টবেলায় দিদার হাতে তৈরি গাছের ফসল, একেবারে টাটকা। আর তখনই মনে হলো তাহলে এক কাজ করি, আজ বরং পুর ভরেই চাল কুমড়ো বানিয়ে ফেলি। তাহলে চলুন বন্ধুরা, mistirrannaghar আজকে মেখে ফেলি স্বাদের একটু জাদু। চাল কুমড়ো খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে মাঝখানটা কেটে নিচ্ছি। পেটটা কাটার পর মনে হয়, আহা, এই ফাঁকা পেটটা যেন অপেক্ষা করছে কি এসে তার ভিতরে পুড়ে দেবে এক চামচ প্রেম আর দু চামচ মশলার গল্প। তো যাই হোক, এবার সমস্ত চাল কুমড়োর পেট কাটার পরে এগুলিকে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। নুন হলুদ দিয়ে ভালোভাবে জলের সাথে মিশিয়ে এই চাল কুমড়োগুলোকে এবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেব। যাই হোক, এদিকে চাল কুমড়োটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি নারকোলটা কুড়িয়ে ফেলি। আমি এখানে আধমালা নারকোল ব্যবহার করেছি। নারকোলটা কুড়িয়ে নিলাম। এবার সর্ষের পোস্তটাকে একটু ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। সমস্ত উপকরণের পরিমাণটা আমার ডিসক্রিপশনে দেওয়া রইল, বন্ধুরা আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো বাটিতে আমি সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে এগুলিকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। এছাড়াও নিয়ে নিলাম আমি কাঁচা লঙ্কা। ওটা ভিজতে থাক, এদিকে আমি চলে এসেছি আবার চাল কুমড়োর কাছে। এগুলি আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলিকে তুলে ঠান্ডা করে নেব।
সবকটা চালকুমড়োই আমি তুলে নিয়েছি। এবার এগুলিকে একটু ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি বেসন। এখানে আমি চানা ডালের বেসন ব্যবহার করেছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে নেবো। তার আগে প্রথমে দিয়ে নিচ্ছি কালো জিরে। এবার দেবো সামান্য পরিমাণ হলুদ, দিয়ে নেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নেবো পরিমাণ মতো নুন। দিয়ে নিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। এবার সব দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলোকে একসাথে আগে মিশিয়ে নেব। শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটি খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, যাতে চাল কুমড়োর গায়ে ভালোভাবে ব্যাটারটি ধরে এরকম এটিকে বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্যাটার আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিই। অন্যদিকে যে সর্ষের পোস্তটা ভিজিয়ে দিয়েছিলাম, এবার সেটিকে আমি এখানে বেটে নেব। তো প্রথমেই শিলনোড়ার মধ্যে সর্ষে পোস্তটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সেই কাঁচা লঙ্কা দুটো, আর দেবো সামান্য নুন। এবার একসাথে সবকটিকে ভালোভাবে মিশিয়ে বেটে নেব। সব বাটা হয়ে গেছে। এবার এগুলিকে আমি একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি।
অন্যদিকে চাল কুমড়োগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে সর্ষে পোস্তর পেস্টটা রেডি করলাম, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, দিচ্ছি একটু অল্প পরিমাণ নুন, কারণ আমি অলরেডি এটিকে নুন দিয়েই বেটেছি, তাই সামান্য একটু নুন লাগবে, দিলাম সেটা। আর যে নারকলটা কুড়িয়ে রেখেছিলাম সেটা এবার এখানে দিয়ে নেবো। দিয়ে ভালোভাবে এই উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। সব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি চাল কুমড়োর মাঝে যে কাটা ফালি অংশটা রেখেছিলাম সেখানে এই পুরগুলোকে ভালোভাবে এবার ভরে দেবো। সবকটি চাল কুমড়োর পেটে আমি একভাবে ভরে নেব। নারকোল, সর্ষে, পোস্ত আর একটুখানি প্রেম। যারা খায় তারা বলে, আরে এটা কি, আসলেই কি চাল কুমড়ো? সবকটিতে আমার পুর ভরা হয়ে গেছে। এবার অন্যদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ওই চাল কুমড়োগুলোকে আমি বেসনের মধ্যে চুবিয়ে এখানে তেলে ভালোভাবে ভেজে নেব। এই পুরভরা চাল কুমড়ো শুধু একটা রেসিপি নয়, এটা হলো বাঙালির স্বাদ আর আহ্লাদের একটা মেলবন্ধন। আজকের এই রান্নাটা যদি একবার করেন তাহলে নিজেরাই বলবেন, আহা চাল কুমড়ো এত সুস্বাদী, তা তো আগে বুঝিনি। শুধু মুখ নয়, মনও ভরে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটাও ভালো করে ভেজে নিয়ে এবার আমি এগুলিকে তুলে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যদি কেউ এখনো চাল কুমড়োকে ভালোবাসতে না শেখে এই ভিডিও তাদের পাঠান। আর mistirrannaghar এ মজার স্বাদ আহ্লাদের গল্পের জন্য সব সময় পাশে থাকুন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি টিপে দেবেন।